আসসালামু আলাইকুম, লাফিং স্পাইডারের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা বেসিক কম্পিউটার তৃতীয় পর্বে আলোচনা করব। গত পর্বে আমরা আলোচনা করেছিলাম কিভাবে একটি কম্পিউটার ওপেন করতে হয় এবং বন্ধ করতে হয়, কিভাবে ডেস্কটপ কি আইকন কি ফোল্ডার ক্রিয়েট করতে হয়, কপি কাট কপি পেস্ট ইত্যাদি সম্পর্কে আলোচনা করেছিলাম। আজকে আমরা দেখব কিভাবে একটি সফটওয়্যার ইন্সটাল করতে হয় বা সফটওয়্যার আনইনস্টল করতে হয়। এখানে আমরা বিভিন্ন ধরনের সফটওয়্যার দেখতে পাবো, যেমন Mozilla Firefox, Photoshop, Google Chrome, বিভিন্ন ধরনের সফটওয়্যার। এখন আমি আপনাদের একটা সফটওয়্যার ইন্সটাল করে দেখাবো। সফটওয়্যারটি ইন্সটাল করার জন্য প্রথমে আপনাকে কোনো আপনার মজিলা ফায়ারফক্স কিংবা গুগল ক্রোম থেকে যে কোনো একটা সফটওয়্যার ডাউনলোড করতে হবে, কিংবা যদি আপনার কম্পিউটারে কোনো ধরনের সফটওয়্যার থেকে থাকে সেখান থেকে ইনস্টল করতে হবে। ডাউনলোড কীভাবে করতে হয় সেটা আমরা পরবর্তীতে দেখাবো। এখন আপাতত আমাদের কম্পিউটারের ভিতর থেকে যে কোনো একটা সফটওয়্যার ইন্সটাল করে দেখাই। আমি যদি উইন্ডোজ পার্টিশন সফটওয়্যারটি ইন্সটাল করতে চাই, আমরা অ্যাপ্লিকেশন নামে একটা ফোল্ডার দেখবো, তার উপরে মাউসের রাইট ডাবল ক্লিক করব। এখানে আমরা ইয়েস দিব। এখানে বলছে welcome to mini tool partition wizard home edition set up wizard, অর্থাৎ মানে সফটওয়্যারটির নাম। এখানে আমরা নেক্সট দিব। আসলে ইনস্টলটা হচ্ছে শুধু নেক্সট নেক্সট নেক্সটের কাজ। এখানে I accept the agreement এবং আমি সম্মত জানাচ্ছি সেটাই নেক্সট, শুধু নেক্সট দিয়ে যাব। এবং এখানটি এটার মাধ্যমে বোঝাতে যাচ্ছে যে আমি ইনস্টল করার পর পরই এটা কি ওপেন হবে নাকি ওপেন হবে না। আমি ওপেন হতে দেবো না, আমি ফিনিশ করে দিলাম। এভাবে একটি সফটওয়্যার, সিম্পল সফটওয়্যার ইন্সটাল করতে হয়। এবং সফটওয়্যার আনইনস্টল করার জন্য আপনাকে প্রথমেই সার্চ বাটন থেকে কন্ট্রোল প্যানেলকে খুঁজে বের করতে হবে। কন্ট্রোল প্যানেলের উপর এক অন ক্লিক করবেন। এখানে প্রোগ্রাম নামে একটা অপশন দেখছেন, this is programme, এখানে ক্লিক করবেন। এখানে প্রোগ্রাম ফাইল, এখানে আনইনস্টলের প্রোগ্রাম আছে। একটু আগে দেখেন আমি যেটা ইনস্টল করেছি এটা মিনি টুল পার্টিশন উইজার্ড।
এখানে সার্চ অপশনও আছে, দেখেন আমি সার্চ দিই এটা। এখান থেকে আমি এটা আনইনস্টল করলে এখানে আনইনস্টলে ক্লিক করব। এখানে বলবে আমি কি সত্যি সত্যি আনইনস্টল করব, আমি ইয়েস দিব, আমি আনইনস্টল করতে চাই। দেখেন অটোমেটিকলি এটা আনইনস্টল হয়ে গেছে। ইনশাআল্লাহ আগামী পর্বে নতুন কিছু নিয়ে আপনাদের সামনে আসবো। সবাইকে ধন্যবাদ।